আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে খুব সহজে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার চিত্র আঁকা যায়। তো চলো শুরু করা যাক। ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার চিত্র আঁকার জন্য প্রথমে আমরা দুইটা সোজা সোজা লাইন দিব। এই যে একটা লাইন, এরপর একটু দূরে গিয়ে আরেকটা লাইন। এরপর এই পাশে দুই প্রান্তের মাঝখান থেকে একটু গিয়ে আমরা একটা পয়েন্ট দিব এবং সেম এই প্রান্তের মাঝখান থেকে একটু গিয়ে এখানে একটা পয়েন্ট দিব। এরপর এই লাইনগুলোকে কার্ভ করে এই পয়েন্টের সাথে মিলিয়ে দিব। সেম এই পাশ থেকেও মিলিয়ে দিব। এরপর এই পয়েন্ট থেকে আমি এখানে আঁকা বাঁকা করে লাইন দিয়ে যাব এবং সেম একই পয়েন্ট থেকে এই লাইনের ক্রস করে লাইন দিয়ে যাব। সেম এখান থেকেও আমি আঁকা বাঁকা লাইন দিয়ে যাব এবং এই লাইনের ক্রস করে আবার লাইন দিয়ে যাব। এবার এই যে এই নিচের লাইনের সমান্তরালে আমি একটা লাইন আঁকবো। এরপর এখানে নিচের দিকে একটা লাইন আঁকবো। এরপর এই লাইন এবং এই লাইনকে আমি এখানে কানেক্ট করে দিব। এবার এখানে যতগুলো লাইন আঁকলাম এগুলোকে আমি ডাবল করব। এবার এখানে নিচে আর আর কিছু লাইন দিয়ে যাব। এরপর এই লাইনগুলোর মাঝখান বরাবর ছোট ছোট লাইন দিয়ে যাব। এবার এখানে আমি কিছু অর্ধেক করা লাইন দিব, এই যে ঠিক এরকম এরকম লাইন আমি এখানেও দিয়ে যাব। সেম এখানেও দিব। এরপর আমি এরকম আর আর লাইন এখানেও দিয়ে যাব। এবার এই যে এই দুইটা লাইন যেখানে মিলিত হয়েছে ওখান থেকে আমি একটা রাউন্ড করে লাইন তুলব।
এরপর আমি ওটাকে রাউন্ড করে সেম পয়েন্টের সাথে মিলিয়ে দিব। এবার বাইরের লাইনের সমান্তরালে আমি আরেকটা রাউন্ড লাইন আঁকবো
এরপর আমি এখানে দুটা সোজা সোজা লাইন দিচ্ছি
এবং ওগুলোকে একটা বক্সের মতো করে নিচ্ছি। সেম এই পাশেও এঁকে নিব।
এরপর ওগুলোকে গাঢ় করে দিব।
এবার এই লাইনটাকে আমি গাঢ় করে নেব। এবার আমি এখানে কিছু ইংরেজি টি অক্ষরের মতো এঁকে নিব। এরপর ওগুলোকে একটু মোটা করে নিব। ব্যাস, হয়ে গেল ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার চিত্র। এবার আমরা চিহ্নিত করব।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।